আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদেরকে বীজগণিতের একটা অঙ্ক করাবো। এভাবে মোট 10টা অঙ্ক তোমাদের করাবো এবং এই 10টা যদি তোমরা সিকিউ করতে পারো তাহলে টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক তোমরা ভালো কিছু করতে পারবা। বীজগণিতের পরে পরিমিতি আছে, ত্রিকোণমিতি আছে, জ্যামিতি আছে, সেট ফাংশন আছে, সবগুলো ধাপে ধাপে তোমাদের করিয়ে দেব। কিন্তু মনে রাখতে হবে প্রত্যেকটা ক্লাস তোমার মনোযোগ দিয়ে দেখতে হবে। এবং এখানে একটা অঙ্ক আছে বীজগণিতের, এটা হচ্ছে পর্ব 1 দিলাম, তোমাদের মোট 10টা অঙ্ক করাবো। 10টা সিকিউ যদি মনোযোগ দিয়ে দেখতে পারো আশা করি কোনো সমস্যা থাকবে না এবং তোমরা অনায়াসে পরীক্ষা হলে দেখবা যে তুমি তোমার অঙ্কগুলো খুব ইজি হয়ে গেছে। এবং তোমাদের মাত্র 10টা অঙ্ক করাবো, ঠিক আছে? তাহলে এখন আজকে হচ্ছে 1 নম্বরটা করাবো এবং ধাপে ধাপে আমরা সবগুলো করাবো আর কি। 10টা অঙ্ক করাবো বীজগণিত থেকে, তারপরে সেট ফাংশন থেকে 10টা করাবো, তারপর হচ্ছে বিশেষ করে ত্রিকোণমিতি থেকে 10টা করাবো, পরিমিতি থেকে মনে করো 4-5টা করাবো। এগুলো করে দিলে ইনশাল্লাহ তোমাদের কমন পেয়ে যাবো। এখন এখানে দেখো কি বলছে, a plus B সমান √3 এবং a square minus b square সমান √6 হলে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে প্রথমে ক নম্বর বলা হয়েছে বি এর মান নির্ণয় করো। আমরা এখান থেকে বি এর মানটা বের করব। তা এখন বি এর মানটা যদি বের করতে যাই তাহলে আমাদের অবশ্যই যেহেতু এখানে a plus B এর মান দেওয়া আছে কিন্তু a minus B এর মান দেওয়া নাই। মনে করো এখানে যেহেতু a plus B এর মান দেওয়া আছে, a plus B হচ্ছে √3 দেওয়া আছে। যদি আমরা কোনো রকমে a minus B এর মানটা বের করতে পারি তাইলে কিন্তু আমরা যদি b এর মানটা বের করতে চাই তাহলে কিন্তু বিয়োগ করলেই a a কাটা যায়, এখান থেকে b এর মানটা বের করা যায়। ক্লিয়ার? তাহলে আমাদের মেইন উদ্দেশ্য কি থাকবে, a minus B এর মানটা বের করা। তাহলে আমরা প্রথমেই যে কাজটা করব, ক নম্বরটা করার ক্ষেত্রে a minus B এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো ক নম্বর, প্রথমে লিখবো দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে। দেওয়া আছে কি? দেওয়া আছে a plus B সমান √3। তাহলে আমরা বের করবো কার মান? আমরা বের করবো হচ্ছে a minus B এর মান। এটাকে আমরা 1 নং সমীকরণ দিতে পারি। এখন তাহলে আমরা এখন যদি বি এর মানটা বের করতে যাই অবশ্যই আমাদের এইটা লাগবে। তাহলে লিখতে এখানে সুতরাং a square minus b square equal √6। তাহলে বা এখন a square minus b square এর সূত্র কয়টা? একটাই। সূত্রটা কি? সূত্র হচ্ছে a plus b into a minus b equal কত? √6। এখন বা এখানে মান দেওয়া আছে কার? মান দেওয়া আছে a plus B এর। তাহলে এখানে লিখতে পারি আমরা a plus B কত? √3 ইন্টু বাকি আছে কি a minus b equal √6। তাহলে বা বের করব a minus B এর মান, তাহলে a minus b equal এই যে √6 এর সমান কি লেখা যায়? এটা কিন্তু √3 ইন্টু √2 লেখা যায়, 3 দুগুণে 6। আর এই যে √3 আছে গুণাকারে ডানে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এই √3 √3 যায় কাটা, তাহলে বা a minus B সমান থাকে কি √2। এটাকে আমরা 2 নং সমীকরণ দিলাম।
এতটুকু ক্লিয়ার? এখন আমরা যদি 1 নং এবং 2 নং যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা বি এর মানটা পেয়ে যাব। যোগ করা যাবে না। কেন যোগ করা যাবে না? কারণ বি আছে প্লাসে, বি আছে মাইনাসে, যোগ করলে কিন্তু প্লাস বি মাইনাস বি এমনিতেই কাটা যাবে, তাহলে বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো 1 নং বিয়োগ 2 নং, 1 নং বিয়োগ 2 নং। তাহলে 1 নংটা কি আছে? 1 নং হচ্ছে এ প্লাস বি সমান √3, আর 2 নং আছে এ মাইনাস বি সমান হচ্ছে √2। তাহলে বিয়োগ করলে কি করতে হবে? বিয়োগ করলে সাইনের পরিবর্তন করতে হবে। তাহলে এখানে আছে প্লাস হবে হচ্ছে মাইনাস, এটা মাইনাস হবে প্লাস, এটা প্লাস হবে মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে কাটা যায়। এখন এই বি কিসে আছে? প্লাসে, প্লাস বি প্লাস বি কত হয়? 2b equal, তাহলে এখানে কি হবে? √3, আর এটা কি মাইনাস হচ্ছে √2। বার করবো কার মান? বের করতে বলছে বি এর মান। তাহলে বা লিখতে পারি বি ইকুয়াল 2 আছে গুণাকারে ডানা গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে উপরে কি হবে? √3 মাইনাস √2 আর ডিভাইড বাই 2। কেউ যদি এখানে আনসারটা দিয়ে আসো তাও কোনো সমস্যা নাই, অথবা এভাবে লেখা যায়, এই যে এটাকে লেখা যায় 1/2 ইন্টু √3 মাইনাস √2। এই লাইনটা যে কথা, এই লাইনটা কিন্তু একই কথা। কেন এক কথা? কারণ এখন যদি বলি এই 2 কোথায় আছে? নিচে আছে। এখন দেখো তো 1 বাই যে 2 লিখলাম, এই 2 কোথায় আছে? নিচে, এটা কোথায় আছে? উপরে। তো 1 ইন্টু √3 মাইনাস √2, তাহলে এইটাই হয়, আর নিচের 2 নিচের 2। কেউ যদি এখানে আনসারটা দিয়ে আসো পরীক্ষায় কোনো ভুল হবে না, এটা হচ্ছে আনসার। আশা করি তোমরা ক নম্বরটা বুঝতে পারছো। এখন দেখো খ নম্বরটা কি বলছে, প্রমাণ করো যে a cube plus b cube minus root over 12 divide by 8 equal 2 √3। এখানে এটা দেওয়া আছে আমাদের। এখন এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এখন এটা করার ক্ষেত্রে তোমার যে কাজটা করতে হবে, প্রথমে আমরা যেহেতু অঙ্কগুলো করব একবারে বেসিক থেকে করব, কিভাবে কিভাবে বের করতে হয়। আমরা প্রথমে a cube plus b cube এর মানটা বের করব। কার মানটা বের করব? A cube plus b cube এর মানটা। এখন একটু খেয়াল করো, a cube plus b cube, a cube plus b cube এর সূত্র কি? সূত্র হচ্ছে কিন্তু a plus b whole cube minus 3ab into a plus b. Clear? এটা কিন্তু আছে। এখন একটু খেয়াল করো, a plus b এর কিন্তু মান তুমি জানো যে a plus b সমান √3, আবার a plus b √3 তুমি জানো, কিন্তু তুমি তো a বির মান জানো না, a বির মান জানো না। তাহলে প্রথমে তোমার কাজ হবে a বির মানটা বের করে নেওয়া। কার মানটা বের করে নেওয়া? a বির মানটা বের করে নেওয়া। এখন এর মানটা যদি বের করি, a বির একটা সূত্র আছে অবশ্যই। সূত্রটা কি? সূত্র হচ্ছে a plus b divide by 2 whole square minus a minus b divide by 2 whole square. তাইলে a বির মানটা যদি বের করতে যাই আমাদের প্লাসের মানও লাগবে, মাইনাসের মানও লাগবে। এক্ষেত্রে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে। দেওয়া আছে কি?
এ প্লাস বি সমান হচ্ছে √3, আর এ মাইনাস বি এর যে মানটা বের করছি এটা হচ্ছে ক থেকে লিখতে পারি, এখানে ক হতে পাই, ক হতে পাই। তাহলে ক হতে পাইছি কি আমরা এ মাইনাস বি সমান √2 পেয়ে গেছিলাম। ক্লিয়ার? এখন লিখবো আমরা এ বি না, তাহলে লিখবো সুতরাং এ বি, এ বি সূত্র হচ্ছে A plus B divide by 2 whole square minus A minus B divide by 2 whole square. এখন দেখো তো এ প্লাস বি এর মান কত? √3, আর নিচে হচ্ছে 2, আর উপরে কি হবে square minus A minus B এর মান হচ্ছে √2, আর নিচে কি 2, উপরে কি হবে স্কোয়ার। এখন এই যে স্কোয়ারটা সবার উপরে আছে, তাহলে স্কোয়ার রুটে কাটা থাকে হচ্ছে 3, আর নিচে 2 কে যদি স্কোয়ার দিই তাহলে হয় 4 মাইনাস উপরে স্কোয়ার রুটে কাটা থাকে 2, আর নিচে 2 স্কোয়ার কত হয় 4। এখন এখানে লসাগু করা লাগবে আমাদের, ঠিক না? তা বলতো লসাগু কত হবে 4, তাহলে 4 ভাগ 4 ভাগ করলে 1 হয়, 1 ইন্টু 3 তাইলে হয় 3 মাইনাস 4 ভাগ 4 ভাগ করলে 1 হয়, 1 ইন্টু 2 তাইলে হয় 2। তাহলে এখন সমান নিচে হচ্ছে 4 আর উপরে বিয়োগ করলে হয় 1। এবির মানটা বের করা কমপ্লিট। এখন আমাদের মেইন উদ্দেশ্য কার মানটা বের করবো আমরা? এ কিউব প্লাস বি কিউবের মানটা। ক্লিয়ার? তাহলে আমরা এখন লিখবো সুতরাং A cube plus B cube, সূত্রটা বলো। তাহলে A plus B whole cube minus 3ab into A plus B. এখন এটা মান কত? এটা মান হচ্ছে √3, আর উপরে কি আছে কিউব, মাইনাস 3 ইন্টু এ বির মান কত বের করছি আমরা 1/4, এখানে লিখবো আমরা 1/4 ইন্টু এ প্লাস বি কত হচ্ছে √3। ক্লিয়ার? এখন দেখো এখানে √3 কয়বার গুণ? √3 তিনবার গুণ। তাহলে এখন যদি বলি যে √3 into √3 into √3, এই দুইটা √3 মিলে কিন্তু √3 স্কোয়ার লেখা যায়, ইন্টু বাকি আছে √3, তাহলে স্কোয়ার রুটে কাটা থাকে 3 আর বাকি আছে √3, তাহলে এই √3 কে কিউব দিলে হয় 3 √3 মাইনাস, এখন এখানে তো আর কাটাকাটি করা যায় না, তাহলে নিচে কে আছে? নিচে শুধু 4 আছে, উপরে কে আছে 3 আর হচ্ছে √3, তাহলে লিখতে পারি 3 √3। এখন যেহেতু এটা একটা ভগ্নাংশ, তাহলে আমাদের এখানে লসাগু করতে হবে। লসাগু যদি করি বলতো লসাগু কত হবে? লসাগু হচ্ছে 4। মনে রাখবা যদি কখনো সিঙ্গেল সংখ্যা থাকে এক্ষেত্রে এই যে লসাগু দিয়ে সরাসরি গুণ করবা, 3 4 12 √3 মাইনাস এই 4 আর 4 বাদ, তাহলে কি থাকে 3 √3। বাদ দিলাম কেন? কারণ এই 4 দিয়ে 4 ভাগ করলে তো 1ই হয়, 1 ইন্টু এটা এটা হয়। এখন দেখো নিচে হচ্ছে 4, উপরে 12 √3 মাইনাস 3 √3, 12টা √3 থেকে 3টা √3 গেলে থাকে কয়টা? 9 √3। A cube plus B cube এর মানটা বের করা কমপ্লিট। এখন আমরা লিখতে পারি বাম পক্ষ, একবার লিখে দিই আমরা লেফট হ্যান্ড সাইড, কি লিখবো?
লেফট হ্যান্ড সাইড কি আছে? A cube plus B cube minus root over 12 divide by 8। এখন দেখো এটা মান কত? এই যে 9 √3 বাই 4 মাইনাস এখানে কি আছে 8 বাই রুট ওভার 12। আমরা এখন লসাগু করব। তা 8 আর হচ্ছে 8 এবং 4 এর লসাগু কত? মানে 4 আর হচ্ছে 8, কত দিয়ে যায়? 2 দিয়ে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে যায়, 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে এখানে 8 হচ্ছে লসাগু। এইটা ভাগ এইটা ভাগ করলে কত হয়? 2, 4 দুগুণে 8, তাহলে 4 দুগুণে 8 2 হয়েছে, 2 ইন্টু 9 √3 কত হয়? 9 দুগুণে 18 √3 মাইনাস এইটা ভাগ এইটা ভাগ করলে হয় 1, 1 ইন্টু রুট ওভার 12, রুট ওভার আমরা 12 এখানে লিখতে পারি। এখন দেখো সমান, আমাদের কিন্তু প্রমাণটা এখনো আসে নাই, আমাদের প্রমাণ হচ্ছে 2 √3। এখন নিচে হচ্ছে 8, 8 লেখো, ক্লিয়ার এটা? এখন একটু কাজ করবো আমরা, এই যে 18 √3 মাইনাস এই রুট ওভার 12 কে ভাঙবো। মনে রাখবা রুটের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে এটাকে এমন ভাবে ভাঙবা যার একটা বর্গমূল পাওয়া যায়। যেমন দেখো যদি 12কে ভাঙতে যাই, এটা কিন্তু ভাঙা যায় এভাবে যে 4 ইন্টু 3, 3 4 12। আবার দেখো এই যে 2 ইন্টু 6, 6 দুগুণে 12, ভাঙা যায় না? এখন যদি বলি যে এই দুটা মানে এই 6 এবং 2 এর ভিতরে কোনো বর্গমূল নাই, কোনো বর্গমূল আছে? নাই। 4 এবং 3 এর ভিতরে কিন্তু বর্গমূল আছে। তাহলে এই 12কে আমরা রুট ওভার 4 ইন্টু কিন্তু 3 লিখতে পারি। এখন এই রুটটা কার উপর আছে? সবার উপর আছে। তাহলে কিন্তু root over 4 into root over 3 লেখা যায়। এখন রুট ওভার 4 মানে কত? তাহলে 2, আর এখানে আছে √3। তাহলে এটাকে আমরা লিখতে পারি 2 √3 লেখা যায় ইকুয়াল। এখন দেখো নিচে 8, 18 √3 থেকে যদি 2 √3 বাদ যায় তাহলে কত? 16 √3। এখন যদি কাটাকাটি আমরা করি তাহলে এখানে কত হয় কাটাকাটি করলে? কাটাকাটি করলে হয় 8 একে 8, 8 দুগুণে 16, তাহলে পাচ্ছি হচ্ছে 2 √3, যেটাই আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এখানে লিখে দেবো আমরা প্রমাণিত বা প্রুফড। আশা করি তোমরা খ নম্বরটা ভালো করে বুঝতে পারছো। মনে রাখবা প্রত্যেকটা অঙ্ক তুমি যদি বেসিক বুঝে করতে পারো, হোক না বড় সমস্যা নাই, তুমি তো বেসিক জানো, যদি বেসিক জানো ভেঙ্গে ভেঙ্গে করবা, তাহলে তোমার অঙ্কে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখো গ বলছে 3ab into a square plus b square এর মান নির্ণয় করো। এখন একটু খেয়াল করো তো, আমরা কিন্তু এবির মানটা বের করে নিছি, আমরা এবির মানটা জানি, আমাদের a square plus b square মানটা বের করতে হবে। কারণ a square plus b square মানটা কিভাবে বের করবো? A square plus b square সূত্র হচ্ছে কিন্তু তিনটা, কয়টা? তিনটা। এখন এখানে তিনটা যেহেতু আছে, কি কি আছে বলো তো একটু? যেমন a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a minus b whole square plus 2ab, আরেকটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square divide by 2। এই তিনটা সূত্র আছে। এখন আমরা a square plus b square মানটা যদি বের করতে যাই, তোমার যদি এ প্লাস বির মান থাকে বের করতে পারবা, এ মাইনাস বির মানটা থাকলে বের করতে পারবা, a plus b a minus b থাকলে এটাও তুমি বের করতে পারবা। যেহেতু আমরা এখানে জানি এ প্লাস বি এর মানও জানি, এ মাইনাস বি এর মানও জানি, তুমি যে কোনো একটা অ্যাপ্লাই করলে তুমি a square plus b square মানটা পেয়ে যাবা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি প্রথমে যে লিখবো দেওয়া আছে। তাহলে দেওয়া আছে কি, তুমি যে কোনো একটা মান থেকে তুমি বের করতে পারবা। তাহলে দেওয়া আছে এ প্লাস বি সমান √3, আর আমরা খ থেকে পাইছি কি, তাহলে খ হতে পাই, তাহলে খ হতে পাইছি আমরা এ বি সমান পাইছি 1/4। তাহলে মেন উদ্দেশ্য কার মান বের করবো? এ স্কয়ার বি স্কয়ার। তাহলে a square plus b square সূত্রটা কি হবে? তাহলে a plus b whole square minus 2ab। এখন এ প্লাস বি এর মান কত? √3। উপরে কি হবে? A square minus 2 into a b কত? 1/4। এখন স্কয়ার রুটে কাটা থাকে 3 মাইনাস, তাহলে এখানে যদি কাটাকাটি করি 2 দুগুণে 4, তাহলে নিচে হচ্ছে 2, উপর হচ্ছে 1। এখন আমরা লসাগু করব, লসাগু কত হবে? লসাগু 2, এর নিচে একটা 1 আছে, 1 দিয়ে 2 রে ভাগ করলে হয় 2, 2 ইন্টু 3 হয় 6, মাইনাস কত? 1, কারণ এই 2 দিয়ে 2 রে ভাগ করলে হয় 1, 1 ইন্টু 1 তাহলে হয় 1। এখন সমান নিচে কত? 2, 6 মাইনাস 1 তাহলে হয় 5। A square plus b square মানটা বের করা কমপ্লিট। এখন আমরা লিখবো সুতরাং বা প্রদত্ত রাশি লিখতে পারো তোমরা, যে প্রদত্ত রাশি বা সমাধান তোমরা যা লেখো কোনো সমস্যা নাই। তাহলে এখানে 3ab into a square plus b square। এখন দেখো 3 ইন্টু এ বির মান কত? 1/4 ইন্টু, আর এটা মান কত? এটা মান পাচ্ছি আমরা 5/2। এখন আমরা দেখবো কোথাও কাটাকাটি করা যায় কিনা। 3 আছে উপরে, 1 আছে উপরে, 5 আছে উপরে, আর নিচে আছে 4 আর হচ্ছে 2, কাটাকাটি করা যায় না। তাহলে নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, 4 দুগুণে 8, আর উপরে 3 5 15। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা পর্ব 1 অর্থাৎ 1 নম্বর সৃজনশীলটা ভালো করে বুঝতে পারছো। তোমাদের মোট 10টা বীজগণিত থেকে সৃজনশীল করাবো। এটা টেস্টের জন্য তোমাদের কার্যকরী এবং এসএসসি পরীক্ষার জন্য তোমাদের জন্য কার্যকরী, এবং প্রত্যেকটা ম্যাথই তোমাদের ভেঙ্গে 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 আমি করাবো, ঠিক আছে? আর হচ্ছে একটা কথা হচ্ছে তোমাদের প্রত্যেকদিন ইউটিউবে একটা করে আমি আপলোড করব। ইচ্ছা করে তোমরা ফেসবুক পেজে ঢুকে প্রতিদিন 2টা 3টা যাই ছাড়ি না কেন এগুলো তোমরা দেখে নিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।